একটু যদি উন্মুক্ত যদি আলোচনা হয় তাহলে সে আলোচনার মাধ্যমে আরো নতুন কিছু বিষয় আপনার উঠে আসে যেগুলোতে হয়তো আলোকপাত করা যায়। এখন কষ্ট নেবেন না, এই যে বিকালবেলা হয়তো চলে একটু টিভি টিভি খেতে দেখতেন, ওখান থেকে এখানে নিয়ে আসছি। তো যেটাই হচ্ছে এটা দুই নম্বর ওয়ার্ডের কল্যাণের জন্য। আমি কতটুকু পারবো কতটুকু পারবো না এটা মনে হয় অনেকেই জানেন। একটা ইউনিয়ন পরিষদের উন্নয়ন কিন্তু দুইভাবে হয়। এক, স্থানীয় সরকারের নিজস্ব অর্থায়নে কিছু উন্নয়নমূলক কাজ হয়। দ্বিতীয় নম্বর হলো সরকার বাহাদুরের পক্ষ থেকে কিছু টাকা আসে, সে টাকাগুলো দিয়ে ইউনিয়নের বিভিন্ন জায়গায় উন্নয়ন করা হয়। এত পরিমাণ মাটির কাজ মনে হয় হয় নাই, এটা সাক্ষী কিন্তু আপনারাই। আমি কিন্তু আমার সর্বোচ্চটা দেওয়ার আমি এখানে চেষ্টা করতেছি। তাহলে কি একটা প্রকল্প এটা দিয়ে দিই, আপাতত বেলা সাইডটা দিয়ে দিই নাকি?
রাস্তা সংস্কার, দরগাতলা হইতে বকুলের বাড়ি পর্যন্ত একটা ড্রেনেজ ইয়া প্যালাসাইড নির্মাণ এবং স্ট্রিট লাইট, স্ট্রিট লাইট হচ্ছে বাজারে একটা অকেজো হয়ে আছে, সামনে একটা কালী মন্দির আছে, এখানে একটা পলাশ বেটার মন্দির আছে, সেইখানে একটা স্ট্রিট লাইট।
মহোদয় এবং মেম্বার সঙ্গে নিয়ে আমাদের ইউনিয়নের সচিব মহোদয় আছেন, তাদেরকে সঙ্গে নিয়ে যে ওয়ার্ড সভাটা করছে সেটার জন্য আমরা খুব উপকৃত হচ্ছি এবং তাদের সাথে আমাদের মত বিনিময়টা করতে পারছি, ভালো মন্দ জনগণের ভালো মন্দ সব কিছু বলতে পারছে খোলামেলাভাবে।
কাজ হয় যেগুলোতে ধরেন আমাদের কোনো নিয়ন্ত্রণ থাকে না। তারপরেও যখন কাজ যখন হবে, আপনার এলাকায় একটা ব্রিজ হচ্ছে, কালভার্ট হচ্ছে, যদি মান যদি খারাপ হয় আপনারা সরাসরি আমাকে ফোন দিন, আমি এখানে এসে যেই কাজ করুক না কেন আমি এখানে সরাসরি হস্তক্ষেপ করে কাজটা যাতে সুষ্ঠুভাবে হয় সে ব্যবস্থা আমি করে দেওয়ার চেষ্টা করব।
এইভাবে মাঠের মধ্যে বসে এর আগে কোনো চেয়ারম্যান বা কোনো মেম্বার এটা করেনি, এখন যেহেতু করছে এটার জন্য আমরা খুব উপকৃত হচ্ছি। এভাবে।
আমরা সব কিছু তাকে জানানো হচ্ছে বা আমরা বলেছি তাকে, যা শুনেও ভালো হতো।
পাইপ দেন, আচ্ছা করে দেবো ইনশাল্লাহ।
বাঁধ পর্যন্ত রাস্তাটা আমাদের মেজর অর্ডার যা থেমে গেছে সেটা হলো নলডাঙ্গা পর্যন্ত। এই রাস্তাটা আমাদের চলাফেরা করে, আমরা জ্যোতিষময়ের বাসি বাস মানে চলাফেরা করি, ভাতান্দা করে, কাঞ্চনপুর কিছু অংশ আছে আপনার ওপার চাহারের বিলের পশ্চিম পারে তারা করে, শঙ্করপুরের কিছু অংশ আমাদের এই রাস্তাতেই চলাফেরা করে। আমাদের নলডাঙ্গা থেকে বাঁধ ওভারটেক করে কিছু রাস্তা আমাদের ওপারে প্রায় একশো বিঘার মানে জমির মতো, আবার শঙ্করপুরে কিছু আসে, এ যাবৎ দিয়ে মনে করেন প্রায় দেড়শো দুশো বিঘা সম্পত্তি হবে ওখানে। আমাদের আবাদ ওটা তো মানে খুবই সমস্যা হয়। এই রাস্তাটা আমাদের একটা কালভেট সহ আমাদের করে দেওয়া লাগবে, এটা আমার আহ্বান।
এবং মকবুল চাচা বাড়ির নিচে বললাম তো আমার বাড়ি পর্যন্ত যে রাস্তাটা একজন বলে গিয়েছে, এই রাস্তাটা কিন্তু আসলেই সিসিকরণের খুবই প্রয়োজন।
যে দক্ষিণ পাশে যে রাস্তাটা, এই রাস্তাটা আসলে বন্যার কারণে পানি উঠে গেলেও স্কুল তো আর বন্ধ রাখার সুযোগ হয় না। স্যারেরা স্কুল ঠিকই চালায়, কিন্তু ওই স্কুল পর্যন্ত আসতে তাদের অনেক বেগ পেতে হয়। এজন্য ওই দক্ষিণ পাড়ের রাস্তাটা যদি মাটি দিয়ে একটু উঁচু করে দেওয়া হতো, তাহলে বন্যার সময় তারা আপাতত এসে স্কুলটা পরিচালনা করতে পারত।
আর ওই বাড়ির থেকে সোজা শুরু করে এই গোটা পাড়ার পানি নামে পরিচিত স্যান্ডেল যখন রাস্তা করে গেছে তখন থেকে এই পানিটা এপার দিয়ে নামে, আমরা এই মাটির পায়ে যে চুনগুলি আর চুনগুলো দিয়ে দিতাম, এখন চুনতে তো এই রাস্তা করবে লাগে শেষ। এখন এই পানি নিষ্কাশনের একটা আমার ব্যবস্থা করে দিবেন, কিভাবে পানিটা এপার পার হবে। এই মনে করলো গোটা পাড়াটা জোয়ারদার পাড়া থেকে শুরু, ওই পাড়া থেকে শুরু করে জোয়ারদার পাড়া পর্যন্ত, ওই মসজিদ পর্যন্ত, ওই মসজিদের এপার কারা ভিটার পানিও সম্পূর্ণ এমনি নামে।
চেয়ারম্যান মহোদয় আপনাদের মাঝে আসছেন, আপনার উনিও কথা বলবেন, আপনাদেরও কথা শুনবেন। তারপরও আমি দু একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে এই, আমরা দুটি বৎসরে কি কি কাজ করলাম। তিন নম্বর ওয়ার্ড বা ওয়ার্ড সম্পর্কে আমি একটু আপনাদের অবহিত করতে চাই। সেটা হচ্ছে
দুইটা উদ্দেশ্যকে সামনে রেখে, এক সেটা হলো যে মনে হলো যে এই কালকে মনে হয় আপনাদের মাঝে ভোট চাইতে আসলাম, নির্বাচিত হলাম, এই শপথ টপথ নিয়ে মনে হচ্ছে যে দু চার দিন হয়ে গেছে, কিন্তু দেখতে দেখতে দুইটা বছর হয়ে গেছে। তো আমার আগের থেকে একটা পরিকল্পনা ছিল, নির্বাচনের সময় স্লোগান ছিল, আপনাদের বাড়ি বাড়ি যখন ভোট চেয়েছি তখন আমি একটা কথা বলেছিলাম যে আল্লাহ যদি আপনাদের ভোটে নির্বাচিত আমাকে করায়, জনগণ তো সেবা নেওয়ার জন্য চেয়ারম্যান মেম্বারের বাড়িতে দৌড়ায়, কিন্তু আমার স্লোগানটা ছিল আমি আপনাদের দৌড়ে যা বলবো যে এই জিনিসটা সরকারের তরফ থেকে আসছে, আপনাকে নির্বাচিত করা হয়েছে। তারই ধারাবাহিকতায় আমি এই দুই বছরে আমার সম্মানিত মেম্বার সাহেব যে সেবাগুলোর কথা বললেন, এটা জ্বলন্ত সাক্ষী আপনারাই। আমরা এগুলো করে দেওয়ার চেষ্টা করেছি। তেঁতুলিয়া ইউনিয়নের বিগত সময়ের একটা ট্রেডিশনাল ট্রেডিশনই ছিল, ঐতিহ্যই ছিল যে একটা বয়স্ক ভাতা নিতে গেলে পাঁচ থেকে দশ হাজার টাকা, বিধবা ভাতা নিতে গেলে পাঁচ থেকে দশ হাজার টাকা, প্রতিবন্ধী একটা মানুষ প্রতিবন্ধী, যেটা কোরআন হাদিসের ভাষায় বলা হয় এরা আল্লাহর মেহমান, সেই প্রতিবন্ধীর ভাতা নিতে যাও পাঁচ দশ হাজার টাকা দেওয়া লাগছে। তারপরও এমনও কিছু লোক আমি নির্বাচিত হয়ে দেখছি যে দশ পনেরো হাজার টাকা দিয়েছে কিন্তু ভাতাই পায় নাই। আমি এই ট্রেডিশন থেকে তেঁতুলিয়া ইউনিয়ন করা ইউনিয়নকে বের করার সর্বোচ্চ চেষ্টা করেছি এবং আমি আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতায় জানাই যে আমার সম্মানিত মেম্বার সাহেবেরা এ কাজে আমাকে সর্বোচ্চ সহযোগিতা দিয়েছে। তারা সহযোগিতা না দিলে আমার একার পক্ষে এটা সম্ভব ছিল না। হয়তো আমি কোনো কোনো ক্ষেত্রে শতভাগ সফল হতে পারি নাই, তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা দিয়ে তেঁতুলিয়া ইউনিয়নের যে অনিয়ম দুর্নীতিগুলো ছিল সে দুর্নীতির মূলোৎপাটন করার চেষ্টা করেছি। দশ কেজির চাল সরকার বাহাদুরের তরফ থেকে ঈদের সময় যেটা দেওয়া হতো, আগে আমরা দেখছি যে মুষ্টিমেয় লোক যে ভ্যান ভরে নিয়ে আসতো, কিন্তু এই দুই বছরে আমরা যে চারটি ঈদের দিলাম, আমার মনে হয় যে সেখানে ইউনিয়ন পরিষদে একেবারে লোকের হাট বসে যায়। আমরা চেষ্টা করি যে যার আইডি সেই চাল নিয়ে যাবে, একজন লোক যেন কোনোভাবে একাধিক নামের চাল কোনোভাবেই নিতে না পারে। তবে আপনারা সহযোগিতা করেছেন বলে আমি এটা করতে পেরেছি।
তো ব্যক্তিগতভাবে এই দুই বছরে আপনাদের ওয়ার্ডের সম্মিলিতভাবে মেম্বার সাহেব বললেন যে আপনাদের চারটা গ্রাম, চারটা গ্রাম নিয়ে এই ওয়ার্ড, এই চারটা গ্রামেই অগ্রাধিকারের ভিত্তিতে আমি আমার পরিষদের পক্ষ থেকে সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করেছি এবং ভবিষ্যতেও দিব, এ বিষয়ে আমি আশ্বস্ত করতেছি। আজকে আপনাদের তিন নম্বর ওয়ার্ডবাসী, আপনাদের গর্ব করা উচিত যে এই ওয়ার্ডের একজনও প্রতিবন্ধী লোক নাই যে ভাতার আওতায় আসেনি। দুই নম্বর ওয়ার্ডের এমন একটা প্রতিবন্ধী লোককেও পাওয়া যাবে না যে ভাতার আওতায় আসেনি।
ওর ভিতরে যাও, ওদের বসে
অথচ এই লোকগুলোকে আপনারা জিজ্ঞেস করে দেখবেন কারো কাছ থেকে ইনশাল্লাহ পাঁচটা পয়সা কোনো উপঢৌকন নেওয়া হয়নি, বরং ওই লোকগুলো জানতই না যে আমি ভাতার আওতায় আসব। আমাদের কাছে যে তালিকা আছে সে তালিকায় ফোন নাম্বার দিয়ে বাড়ি থেকে আমরা ডেকে নিয়ে এসে, অথবা মেম্বারদের মাধ্যমে ডেকে নিয়ে এসে, অথবা চৌকিদারের মাধ্যমে ডেকে নিয়ে এসে, কিছু কিছু ক্ষেত্রে আমি সচিবকে বলি যে তুমি এই লোকটাকে ফোন দিয়ে ডেকে নিয়ে আসো, তার আইডি নিয়ে তাকে ভাতার আওতায় নিয়ে আসবো। তো আমি আমার তরফ থেকে সর্বোচ্চ চেষ্টা করছি।
এই ধীরে
আমরা এইটুকু উন্নয়ন আমরা দুই বছরে করেছি দেওয়ার জন্য, সেটা বিনা পয়সায়। আর যে সমস্ত যে আমরা মেম্বার চেয়ারম্যান হওয়ার পরে প্রতি বছর এখানে মাটি দিয়ে ভরাট না দিলে শঙ্করপুর দক্ষিণ পাড়া আমাদের জমি হইতে ছোট জোল পর্যন্ত এই এই মুহূর্তে মাননীয় চেয়ারম্যান মহোদয় আপনাদের সঙ্গে।
করলে হয়তো যে কোনো একটা প্রকল্প আমি ওইখান থেকে করে নিতে পারতাম, কিন্তু
মহোদয় উপস্থিত রয়েছেন। জয়পুর দুইটি বৎসর অতিবাহিত হয়ে গিয়েছে। আব্দুল জব্বার এর বাড়ি আমার ওয়ার্ডে সাঁইত্রিশ উপস্থিত রয়েছেন, জন মানুষকে প্রদান করেছেন। দুস্থ মাতা যারা অসহায় পরিবার পরিবারের মাঝে তিরিশ কেজি করে চাল প্রতি মাসে।